কলমচৌড়া থানার ওসির কোয়ার্টারে ঢুকে প্রাণঘাতী হামলার অভিযোগে আটজনের বিরুদ্ধে মামলা করলেন ওসি। জানা গেছে অভিযুক্তরা পলাতক। ঘটনাটি ঘটেছে রবিবার। জানা গেছে চব্বিশ তারিখ রাতে কলমচৌড়া থানা সংলগ্ন এলাকায় চিনি বোঝাই দ্রুত গতির গাড়ির ধাক্কায় গুরুতর আহত হন ব্যবসায়ী রামপ্রসাদ দেব। জিবি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রবিবার সকালে মারা যায় ব্যবসায়ী রামপ্রসাদ। পুলিশ ঘটনার রাতেই অভিযুক্ত গাড়ি সহ চালককে আটক করেছে। তরতাজা এই যুবকের অকাল প্রয়াণে ক্ষুব্ধ স্থানীয় একাংশ লোক। অভিযোগ, এমন ঘটনা পনেরো দিনে আরো দুটি ঘটেছে। রবিবার জিবি থেকে মৃতদেহ এলাকায় নিয়ে গেলে একাংশ লোকজন মৃতদেহ নিয়ে থানার সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন। অভিযোগ, আন্দোলনকারীদের মধ্য থেকে কতিপয় দুর্বৃত্ত হামলা করে থানার সঙ্গে থাকা ওসির সরকারি কোয়ার্টারে ভাঙচুর চালায়, নিয়ে যায় নগদ অর্থ সহ স্বর্ণের চেন। ওসির উপরে আক্রমণ করার চেষ্টা করে। কোন রকমে শৌচালয়ে গিয়ে নিজের প্রাণ রক্ষা করেন ওসি। পরে অন্য পুলিশ কর্মীরা ছুটে গিয়ে ওনাকে রক্ষা করেন। এদিকে ওসি প্রশান্ত কুমার দেকে প্রাণে মারার চেষ্টার অভিযোগে আটজন অভিযুক্তদের বিরুদ্ধে সোমবার কলমচৌড়া থানায় মামলা হয়। ওসি এই মামলা করেন। অভিযুক্তরা হল মানিকলাল দাস, রঞ্জন দেব, আশিস বিশ্বাস, সুভাষ দেব, সুখেন দাস, বিকাশ ভট্টাচার্য, গোবিন্দ সূত্রধর ও প্রণব নম। জানা যায় বর্তমানে অভিযুক্তরা পলাতক। পুলিশ মামলা নিয়ে ঘটনার তদন্তে নেমেছেন। প্রশ্ন উঠেছে, পুলিশ অভিযুক্ত গাড়ি সহ চালককে আটক করার পরও কেন ওসির উপরে হামলার চেষ্টা? কেন পেছনে কি অন্য কোনো রহস্য? দাবি উঠেছে ঘটনার তদন্তে। Bureau report, news today.